নিগার সুলতানা জ্যোতি যিনি অ্যাকিউজড, তিনি গিয়ে যদি অন্য ক্রিকেটারদের ফোন চেক করেন, এর থেকে ভয়াবহ ঘটনা আর ঘটতে পারে না। বিসিবির উপর আমার কোনো প্রত্যাশা নেই, কারণ বিসিবি তো নিজেই চিঠি লুকায় রাখছে। সেপ্টেম্বর এগুলোর ব্যাপারে আমি একটা লিগ্যাল স্টেপে যাব। সত্যি কথা যেটা আমার যে হয় যে আমার লিগ্যাল স্টেপস নেওয়াটা গুরুত্বপূর্ণ, আজকালের মধ্যে সে ব্যাপারে ডিসিশন নেব। এটা এটা খুবই মানে এটা মানে ওয়ারেন্ট ছাড়া বিনা ওয়ারেন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আপনার ফোন চেক করতে পারে না। তো নিগার সুলতানা জ্যোতি যিনি অ্যাকিউজড, তিনি গিয়ে যদি অন্য ক্রিকেটারদের ফোন চেক করেন, এর থেকে ভয়াবহ ঘটনা আর ঘটতে পারে না। এবং এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছত্রছায়া হচ্ছে, সমর্থনে হচ্ছে। নিগার সুলতানা জ্যোতি এনসিএল থেকে রেস্ট নিয়েছিলেন, শেরপুরে চলে যাওয়ার পর আবার এখানটায় ঢুকেছেন যখন এই বিতর্ক শুরু হয়েছে। তো এটাকে সাপোর্ট করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে অর্গানাইজেশন হিসেবে কতটা ব্যর্থ, কতটা একপাক্ষিক, কতটা এই ধরনের আকামগুলোকে প্রশ্রয় দানকারী, সেটা আমার কাছে মনে হয় যে এটাতে প্রমাণিত হয়ে যায়। হুমকির ব্যাপারে আসলে ব্যাপারটা কি, ফেসবুকে অনেকে কমেন্ট করে বিভিন্ন আজে বাজে কথা লিখেছে এবং দেখে নেবে ডেকে নেবে, এরকম জিনিসগুলো আমি পেয়েছি, দেখেছি, এবং সেগুলোর ব্যাপারে আমি একটা লিগ্যাল স্টেপে যাব। সত্যি কথা যেটা, আমার যেহেতু পেজে আমার আপডেটসগুলো আসে, আমার চ্যানেল এবং পেজে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, সো ওই জায়গাটাতে অনেকেই হচ্ছে বলার চেষ্টা করেছে যে হচ্ছে আমি আসলে এগুলো কেন করছি হুট করে, এটার উদ্দেশ্যটা কি, হ্যাঁ, এবং তারা আসলে সময় মতো দেখে নেবে, এরকম আমি কিছু জিনিস পেয়েছি। এবং সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমার লিগ্যাল স্টেপস নেওয়াটা গুরুত্বপূর্ণ, আজকালের মধ্যে সেই ব্যাপারে ডিসিশন নেব। আমি যতটুকু জানি মন্ত্রণালয়ের সাথে যারা ভিকটিম তাদের যোগাযোগ চলছে। সো আমি আশা করব যে মন্ত্রণালয় এবং ভিকটিম দুপক্ষই আসলে এই ব্যাপারটাতে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যেন একটা আইনি সলিউশন হয় সেই কাজে এগিয়ে যাবে।
বিসিবির উপর।
বিসিবির উপর আমার কোনো প্রত্যাশা নেই, কারণ বিসিবি তো নিজেই চিঠি লুকায় রাখছে। সেপ্টেম্বরের চিঠি আমরা নভেম্বরে আমি ব্রেক করার আগ পর্যন্ত চোখে কেউ দেখে নেই। তো বিসিবির উপর ভরসার কোনো কারণ নেই।